আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার নতুন করে রুটিন প্রকাশ করেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ সংশোধিত রুটিন আজকে করেছে উনিশ দুই দুই হাজার পঁচিশ, অর্থাৎ আজ এটি প্রকাশ করেছে সকল বোর্ডের জন্য, ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর ও ময়মনসিংহ সহ। তোমাদের সুবিধার্থে পিডিএফ ফাইলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া হয়েছে, তোমরা ডাউনলোড করে বিস্তারিত দেখে নাও। এই যে ব্যবহারিক পরীক্ষার সময়সূচি সহ এখানে নির্দেশনা রয়েছে। তোমাদের পরীক্ষা হবে নতুন করে যেটি প্রকাশ করেছে এটা হচ্ছে দেখো এখানে বাংলা প্রথম পত্র বিশ্বকোড একশত এক এবং সহজ বাংলা পত্র যা আছে দশ চার দুই হাজার পঁচিশ, অর্থাৎ এপ্রিল মাসের চার দশ তারিখ, এপ্রিল মাসের দশ তারিখ প্রথম পরীক্ষা হবে। পরীক্ষা হবে দশটা থেকে শুরু। এরপরে ইংরেজি প্রথম পত্র পনেরো তারিখ চার, মানে পনেরো চার, অর্থাৎ এপ্রিল মাসের পনেরো তারিখ। এরপর হচ্ছে ইংরেজি দ্বিতীয় পত্র সতেরো চার, এরপরে গণিত এটা বিশ চার, এরপরে ধর্ম শিক্ষা, ইসলাম ও নৈতিক ধর্ম শিক্ষা, হিন্দু ধর্ম, বৌদ্ধ, খ্রিস্ট, অর্থাৎ যার যে বিষয় রয়েছে ধর্ম শিক্ষা রয়েছে বাইশ চার দুই হাজার পঁচিশ। এরপর হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি, এটা হচ্ছে তেইশ চার দুই হাজার পঁচিশ বুধবার। এরপর হচ্ছে এখানে অতিরিক্ত বিষয় আর কি, রাষ্ট্রবিজ্ঞান বা কৃষি শিক্ষা, সঙ্গীত, আরবি, সংস্কৃতি, পালি, শারীরিক শিক্ষা, স্বাস্থ্য, চারু কারুকলা, যার যে বিষয়টা আছে সেটা হবে এই যে চব্বিশ চার দুই হাজার পঁচিশ। এরপরে পদার্থবিজ্ঞান বা বাংলাদেশের ইতিহাস ও বিশ্বসভ্যতা অথবা ফিনান্স ও ব্যাংকিং, অর্থাৎ সায়েন্স, আর্টস, কমার্স তিন গ্রুপের জন্য তিনটি বিষয়, এটা হবে আহ সাতাশ চার দুই হাজার পঁচিশ। এরপরে এখানে দেখো এখানে আরেকটি রয়েছে সায়েন্স, আর্টস, কমার্স তিন গ্রুপের জন্য তিনটি বিষয়, এটা হবে উনত্রিশ চার দুই হাজার পঁচিশ। এরপরে ভূগোল ও পরিবেশ দেখতে পাচ্ছ তারিখটা। এরপর উচ্চতর গণিত বা ও বিজ্ঞান, জীববিজ্ঞান, অর্থনীতি, হিসাব বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বাংলাদেশ বাংলা দ্বিতীয় পত্র। এই হচ্ছে তোমাদের এসএসসি পরীক্ষার রুটিন দুই হাজার পঁচিশ সালের। আর এখানে দেখো ব্যবহারিক পরীক্ষার সময়সূচি এখানে প্রকাশ করেছে, দেখে নাও তোমরা। আর এখানে নির্দেশনা রয়েছে, নির্দেশনাটা অবশ্যই দেখে নিবে। এই যে এক থেকে ছয় পর্যন্ত লক্ষ্য করো, এরপরে সাত, আট, নয়, দশ, চোদ্দ পর্যন্ত দেখো এটি আজকে প্রকাশ করেছে, স্বাক্ষর দেখতে পাচ্ছি স্ক্রিনে। তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দাও। কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টে জানাও। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।